এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
খানিকটা ফ্রেশ মুডে আছে আরিয়া। বারান্দায় দাঁড়িয়ে ছাদের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। এক হাতে গ্রিলের বাইরে তাক করা গুড়ি গুড়ি বৃষ্টি ফোঁটাগুলো ছুঁয়ে দিচ্ছে আরিয়ার শরীর। বাতাসে আরিয়ার চুলগুলো হালকা উঠছে। গলায় জড়ানো ওড়নাটা বারবার ডিস্টার্ব করে যাচ্ছে, একবার এদিকে আরেকবার উল্টো বাতাসে অন্যদিকে দোল খাচ্ছে। মুখে মৃদু হাসি লেগেই আছে তখন থেকে। পেছন থেকে সামিরা দরজা নক করে ভেতরে এসে আরিয়াকে না দেখেই আরেকবার আরু বলে ডাকলো। আরিয়া সাড়া দিয়ে বলল, এখানে আছে। সামিরা বারান্দায় গিয়ে আরুর পাশে দাঁড়িয়ে বলতে লাগলো।
শরীর খারাপ করছে নাকি? বলেছিলাম না বৃষ্টি স্নান করার দরকার নাই।
আরিয়া উত্তর দেয় না, তবে দেখে বোঝা যাচ্ছে আরিয়া বেশ খুশিতেই আছে। সামিরাও একটু দুষ্টুমি করেই বলল।
তোকে কেমন যেন অন্যরকম লাগছে আজ, কি হয়েছে সত্যি করে বলতো? ভাইয়া ওপরে গিয়ে কি বলেছে? কথা বলেছে নাকি অন্য কোনো কারণে?
আরিয়া সামিরার দিকে তাকিয়ে মুখে একরাশ হাসি ফুটিয়ে বলল।
উনি আমার সাথে কথা বলেছে, এমনকি আমি আজ ওনার সাথে অন্যরকম সময় কাটিয়েছি।
সামিরা একটু অবাক হয়ে বলল।
সত্য বলছিস নাকি মজা করছিস? সকালে এমনভাবে কথা বলছিল যেন তোকে চেনেই না।
যা করেছে আমার কারণেই করেছে, আমার দোষ এই কারণে করেছে।
সামিরা ভ্রু দুটি উঁচিয়ে মাথা উপর নিচ করতে করতে বলল।
ও, তা এই মেজাজ কমানোর টিপস কি ছিল বলবি একটু? না মানে আগুন থেকে ডিরেক্ট পানি হয়ে গেল।
আরিয়া মুচকি হেসে সামিরার সামনে থেকে রুমে আসতে আসতে বলল।
আমি জানি কি।
সামিরা আরিয়ার পিছু হেঁটে বলল।
লজ্জায় লাল হয়ে যাচ্ছে তোর ফেস। আরও সত্যি করে বলতো কি হয়েছে? সবকিছু ঠিক হয়েছে ভাইয়ার সাথে? তোকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে নিশ্চয়ই অবান্তর কিছু ঘটিয়েছিস ভাইয়ার সাথে।
কথাটা বলেই সামিরার মুখের ওপর হাত রেখে দুষ্ট হাসি লুকানোর চেষ্টা করে আরিয়া। এবার ঠোঁট থেকে হাসি তুলে নিয়ে কপাল কুঁচকে বলল।
চুপ কর তো, ঘুমাবো এখন।
এখন কিসের ঘুম? মাত্রই তো 8:30, আর খাবার খেতে ডাকছে সবাইকে।
সামিরার মুখে কথাটা শুনে আরিয়ার একবার ঠোক গিলে বলল।
আমি খাবো না।
তোর আবার গলা চেঞ্জ হয়ে গেল কেন রে?
আরিয়া এবার খাটের উপর বসে দু হাতে একসাথে করে বলল।
শামু, ভালো লাগছে না আমার, তুই যা এখান থেকে।
সামিরা কপাল কুঁচকে কোনো কথা না বলে আরিয়া ডান হাতটা ধরে বসা থেকে টানতে টানতে রুম থেকে নিয়ে যেতে লাগলো।
আরে কি করছে শামু, এভাবে কেউ ধরে নাকি?
তাহলে খাবি না কেন বললি?
তোর হাতটা ধরতেই বুঝতে পারছি শরীর জ্বর এসেছে। খাবার না খেয়ে ওষুধ খাবি কি করে?
আগে ছাড় তো বলতেছি। আরে ছাড় না, আম্মু আছে নিচে।
সামিরা আরিয়ার কোনো কথাই পাত্তা না দিয়ে সিঁড়ি দিয়ে আরিয়াকে নিয়ে নিচে নামতে লাগলো। আরিয়ার গলা শুকিয়ে কাট কাট। নিশ্চয়ই আজকে মার আছে কপালে। তখন বিষয়টা মায়ের চোখে পড়েছিল, এই জন্য নিশ্চয়ই চুপ থাকবে না তিনি। কথাটা ভাবতেই আরিয়া আরেকবার ঢোক গিলল। ড্রয়িং রুমে এই মুহূর্তে খলিল সাহেব আর জাফর সাহেব বসে টিভিতে নিউজ দেখছে বিভিন্ন রকম। সামিরা আর আরিয়াকে দেখে ভাবছে হয়তো মজার ছলে দুজন এমন করেছে। সামিরা কিছুটা জোর করে আরিয়াকে চেয়ার টেনে বসিয়েছে। আরিয়া একবার সামিরাকে আস্তে করে বলল।
মা কোথায়?
এইভাবে কেন বলছিস?
আগে বল না।
আন্টি কে জানে ভেরি করছে। তোর আজ কি হয়েছে বলবি? এমন ভয় পাচ্ছিস কেন? একটু আগেই তো দেখলাম সব ঠিক আছে।
আরিয়া একবার কিচেন রুমে চোখ রেখে মাথাটা বাঁকিয়ে মাকে দেখে নিল। আরিয়া কথা না বলে বারবার কিচেনে চোখ রাখছে। রহিমা বেগম হাতে তরকারি বাটি নিয়ে কিচেন থেকে বের হতে আরিয়াকে দেখে কেমন যেন অস্বাভাবিকভাবে নাক কুচকালে। চেহারা সুরত মুহূর্তে পাল্টে গেল। আরিয়ার ভয়ে ঢোক গিলে চোখ সরিয়ে সামিরার দিকে তাকাতেই গিয়ে চোখ যায় উপরে। রেলিংয়ে দুই হাত ভর দিয়ে এক হাত মুঠো করে থুতনিতে রেখে আরিয়ার দিকে তাকিয়ে মুচকি হাসছে আফরান। আরিয়া আফরানের দিকে তাকিয়ে কিছু ইশারা করলো মায়ের দিকে। আফরান বিষয়টা স্বাভাবিক ভাবে নিয়ে আগের মতো দাঁড়িয়ে রইল। এদিকে আকস্মিক রহিমা বেগম দ্রুত পায়ে এসে হাত থেকে বাটিটা টেবিলে রেখে আরিয়ার ডান হাতটা ধরে চেয়ার থেকে তুলে ঠাস। আওয়াজ এতটাই জোরে হলো যে টেলিভিশন থেকে চোখ তুলে জাফর খলিল সেদিকে তাকে বোঝার চেষ্টা করলো কি হয়েছে।
তোর মতন চরিত্রহীন মেয়ে আমি পেটে ধরেছি কথাটা ভাবতে আমার ঘৃণা হচ্ছে। সত্যি করে বলতো, কবে থেকে চলছে এসব? মাথায় কি একটুকুও বুদ্ধি নেই তোর? নাকি চরিত্রটাই নষ্ট করে বসেছিস যাওয়ার পরে? বল।
রহিমা বেগমের এমন কথাবার্তা জাফর সাহেব খলিল সাহেব দ্রুত জায়গা ছেড়ে দৌড়ে আসে।
কী করছ রহিমা? এমনভাবে মেয়েটার গায়ে হাত তুললে কেন? এখনো কি ছোট আছে মামুনি? এভাবে হাত তুলে মোটেও ঠিক করোনি তুমি।
আরিয়া গালে হাত রেখে চোখে জল ফেলছে। সামিরা হতবিহ্বল হলো। খলিল
কিসের জন্য এমন করলো? এই কারণেই বুঝি আরো ভয় পাচ্ছিল তখন। কিন্তু কি এমন করেছে?
ভাইজান, আপনি জানেন না এই মেয়ে আজ কি করে বসেছে? চরিত্র কতটা নিচে নেমে গেছে এই মেয়ের।
রহিমা, তুমি আমার মেয়ের গায়ে হাত তুলে ঠিক করনি, কিন্তু তুমি যে শুধু শুধু এমন আচরণ করবে না সেটাও আমি জানি। কি করেছে ও যে এভাবে হাত তুললে? পরিষ্কার করে বলবে একটু?
এসব বলতেও আমার মুখে বাজছে, তোমাদের কি বলবো?
সকালেই তো স্পষ্টভাবে ওই ছেলে বলে দিল আমার মেয়েকে বিয়ে করেনি নিঃসন্দেহে। আমার মেয়ের চরিত্রে পর্যন্ত আঙ্গুল তুলেছে। তবে আমি আজ সন্ধ্যা রাতে কি দেখলাম, ওটা কি ভুল ছিল বল আরিয়া?
আরিয়া ভয়ে কেঁপে উঠে মায়ের দিকে তাকালো। জাফর সাহেব আরিয়াকে নিজের কাছে নিয়ে বলেন,
আমি জানি আমার মামুনি এমন কিছুই করবে না রহিমা, তুমি ওর দিকে এইভাবে কথা তুলতে পারো না। আরুমা, কি হয়েছে তুমি পরিষ্কার করে বলে দাও।
আরিয়া ভয়ে কাঁপছে, কিছু বলছে না। চোখ থেকে অঝরে শ্রাবণ ধারা প্রবাহিত হচ্ছে প্রবল বৃষ্টির গতির ন্যায়।
ওই মেয়ে আর কি বলবে, ওই চরিত্রহীন ছেলের সাথে নিজেকেও বিলিয়ে দিয়েছে, এটাই তো। ছি, আমার ভাবতেই শরীরে কাটা দিচ্ছে। আমার মেয়েও কখনো এমন কাজ করবে?
খলিল সাহেব কিছু বলবেন, কিন্তু সেই সুযোগটা হলো কোথায়? হঠাৎ করেই কিছু ভাঙার বিকট আওয়াজ, পুরো রুম স্তব্ধ হয়ে পেছনে সিঁড়ির দিকেই তাকায়, যেখানে পড়ে আছে ভাঙা কালো রঙের মাটির মূর্তির টুকরোগুলো। সবার দৃষ্টি মুহূর্তে স্থান চেঞ্জ করে নিচ থেকে তিন চারটা সিঁড়ির দিকে যায়। আফরান দু হাত মুঠিবদ্ধ করে আছে, ডান হাতে তালু থেকে ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু রক্ত পড়ছে। চোখ বেয়ে এক্ষুনি মনে হয় রক্তস্রাব গড়াবে গালে, রক্তাক্ত অশ্রু গড়াবে গালে, কপালের রগগুলো ভেসে আছে, ঘামের হালকা ছিটা কপাল জুড়ে। এই বুঝি সবকিছু ধ্বংস করে দিয়ে নিস্তার হবে, নয়তো কোনো উপায় নেই থামানোর। দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ভাঙচুরের শব্দ শুনে প্রেমা, সাদেক, আয়াস সবাই নিজেদের রুম থেকে বেরিয়ে এসেছে। মাত্র এতক্ষণ কার উপস্থিতি এখানে ছিলই না। আফরান দ্রুত পায়ে নিচে নেমে প্রথমেই আরিয়ার মায়ের সামনেই দাঁড়ায়। রহিমা বেগমের ভেতরে ভয়ের তোলপাড় নাড়া দিয়ে উঠেছে, কিন্তু এই মুহূর্তে সেসব কিছু কার্যকর নয়। অবশ্য অন্যায় করেছে দুজনে, অন্যায়ের কাছে কখনো মাথা নত করা উচিত না। তাছাড়া যেখানে তার মেয়েকে নিয়ে প্রশ্ন, সেখানে তো তাকে কথা বলতেই হবে। ভেতর থেকে সমস্ত ভীত সংকোচ কাটিয়ে মুখ তুলে কিছু বলতে যাবেন, কিন্তু তার আগে আফরান বাম হাতে টেবিলের ওপর থেকে খাবারের সমস্ত কিছু স্লাইডের আকারে হাত দিয়ে ফেলে দিয়ে তাতে তৎ খিচে কর্কশ স্বরে বলতে লাগলো।
ওকে টাচ করার পারমিশন কে দিয়েছে?
রহিমা বেগমের ভেতরে আবারও একটু ভয় কাজ করতেই লাগলো, তবু বলার চেষ্টা চালালো।
এমন ভাব করছো যেন কিছুই করনি তুমি। তাছাড়া আমি আমার মেয়েকে শাসন করছি, তাতে তোমার কি? তোমাকে তো মানুষ করতে পারেনি, তাই বলে আমার মেয়েকেও ছেড়ে দিতে পারি না অবশ্যই। একজন মেয়ের সাথে এমন কাজ করা কি তোমার কাছে স্বাভাবিক?
রহিমা বেগমের কথা শেষ করতে না দিয়ে আফরান বলল,
হাজব্যান্ড ওয়াইফ কি করবে না করবে সেটা কি অনুমতি নিতে হবে?
আচ্ছা, বিষয়টা এমন নয় তো আপনার হাজব্যান্ডের সাথে আপনি ফিজিক্যালি রিলেশনে যাওয়ার আগে আপনার মা বাবার পারমিশন নিতে হয়েছে? I mean আপনারা।
এইটুকু বলতেই পেছন থেকে আয়াস বলে ওঠে।
হ্যাঁ আফরান, কি বলছিস? মাথা ঠিক আছে? আর কি হয়েছে এখানে আমাকে বলবি? বাবা কি হয়েছে? আফরান এমন মিসবিহেভ করছে কেন?
জাফর এবার আফরানের কাছে এসে বলতে লাগলো।
মাথা ঠান্ডা করো আফরান। আর এমন কিছু তো হয়েছে যার কারণে রহিমা এমন করেছে। আর তুমি এ ধরনের কথা বলতে পারো না বড়দের সাথে।
জাফর জানে মাথা গরম করে কথা বলে এই ছেলে বুঝবে না, আর রাগের কারণটাও তার কাছে স্পষ্ট, তাই একটু শান্ত গলায় কথাটা বুঝালেন। আফরানের হাত থেকে এখনো রক্ত পড়ছে, ধ্বংসশীল চক্ষু একটু পলকও ফেলছে না রহিমা বেগমের ওপর থেকে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে যেন এটা কোনো আতঙ্ক এই মুহূর্তে সবার কাছে। আয়াস আফরান আর রহিমা বেগমের মাঝে দাঁড়িয়ে পড়ল।
বুঝতে পেরেছি, আর ওকে বকা দিয়েছে তাই তো? আগে শান্ত হওয়া, পরে কথা বলি সেগুলো নিয়ে।
আমার কলেজায় আঘাত দেওয়ার সাহস দেখিয়েছে এই মহিলা। সেদিন এটাকে সেখানেই পুঁতে দেওয়া উচিত ছিল, তাহলে আজ আমার বউয়ের ব্যথা লাগতো না এই মহিলার জন্য।
এমন করে কথা বলছিস কেন? আমাদের ছোট মা হয় আফরান।
আফরানের চোখ টপকে এক ফোঁটা পানি গড়ে ফ্লোরে।
মুখ সামলে কথা বল, নয়তো তোর জন্য ভালো হবে না।
হ্যাঁ রিল্যাক্স আফরান, কী সব বলছিস? মাথা ঠান্ডা কর।
আফরান তীক্ষ্ণ দৃষ্টিতে রহিমা বেগমের দিকে তাকিয়ে বলল।
সবাই কান খুলে শুনে রাখো, Aru is my wife, my life, my heart. কখনো কেউ কোনো কারণে একটা কথা আমার বউকে শোনালে এর ফলস্বরূপ বিষাক্ততা নিয়ে আসবে তার জীবনে। কল্পনাও করতে পারবে না আফরান চৌধুরী কতটা ভয়ঙ্কর। So be careful all members, it's my last warning.
কথা শেষ করে আফরান আরিয়ার সামনে গিয়ে একটু মাথাটা নুইয়ে চোখ মুছে দিতে লাগলো।
কষ্ট হচ্ছে?
আরিয়া হেঁচকি তুলে কেঁদেই যাচ্ছে। আরিয়ার এই চোখের জল আফরানের রাগ দীর্ঘ করেই তুলছে। আফরান আরেকবার মাথা ঘুরিয়ে রহিমা বেগমের দিকে তাকিয়ে ঠোঁট জোড়া বাঁকা করে ডেভিল হাসে, কিন্তু কিছু বলে না। আফরানের এই নীরবতার অর্থ কি অন্য কিছু বোঝায়? আফরানের এই চাহনির অর্থ কি এই পর্যন্তই শেষ, নাকি অন্য কোনো কিছুর পূর্বাভাস? আফরান আবারও ঘাড় ঘুরিয়ে আরিয়ার দিকে তাকিয়ে নিয়ে নিজে সোজা হয়ে এক হাতে আরিয়ার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো। আরিয়ার
এখান থেকে চলো, উপরে গিয়ে কথা বলি।
আফরানের হাত মাথার উপর থেকে সরিয়ে দিয়ে বলতে লাগলো।
যাব না আপনার সাথে আমি।
আরিয়ার কথার মধ্যে আফরানের রাগের কিংবা অভিযোগের ছোঁয়া পেল, তাই আবারও আরিয়ার দিকে এক কদম বাড়িয়ে গিয়ে বলল।
উপরে চলো, তারপর সবটা শুনবো। আমার তোমাকে এখানে দেখতে একদম ভালো লাগছে না অরু।
আবারও পেছনে চলে গিয়ে বলল,
সবকিছু আপনার জন্য হয়েছে।
আফরানের রাগটা মনে হয় আবারও প্রকাশ পাচ্ছে, হাতের শিরাগুলো ভেসে উঠছে, তবুও নিজেকে যথেষ্ট কন্ট্রোল করে বলল,
রাগ করেছো খুব? আম্মু মেরেছে তাই তো? আর কখনো এমন হবে না, আমার ভুল হয়েছে, তোমার সাথে এখানে আসা উচিত ছিল। এই যে দেখো, সরি আমি।
আফরানের কথাগুলো শুনে উপস্থিত সবাই বাকরুদ্ধ। এমনভাবে আফরানকে কথা কখনো বলতে শুনিনি, তাও সরি বলছে কাউকে। সবাই এক প্রকার ধাক্কাই খায় এমনটা দেখে। এ তো আগুনের মতো জ্বলছিল এতক্ষণ, এখন আবার চেঞ্জ হয়ে গেল। তাও এক মুহূর্তেই নীরবতা কাটে জাফর সাহেব বলে উঠলেন,
তুমি নিজেই তো সকালে জানিয়েছ মামুনের সাথে বিয়ে হয়নি, তবে এখন হঠাৎ করে কেন আবার স্ত্রীর দাবি করছো? কোনটা বিশ্বাস করব? তোমার নাটক তুমি করে যাচ্ছ প্রতিদিন। আসলে তুমি কি চাও বলবে স্পষ্ট ভাষায়?
আফরান ঘুরে দাঁড়িয়ে শান্ত গলায় বলল,
আমার আর আমার ওয়াইফের মাঝে কি হলো না হলো সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, তবে এইটুকু শুনে নাও, আরুর সাথে আমার বিয়ে হয়েছিল।
বিয়ে মানে বোঝো তুমি? মামুনের সুন্দর লাইফটা তোমার জন্য উল্টো পাল্টো হয়ে যাচ্ছে, সেটা কি বুঝতে পারছো না তুমি? ওকে নিয়ে খেলা তামাশা না করলে হয় না তোমার?
আফরান এবার বিরক্তি নিয়ে আরিয়ার দিকে ফিরে ডান হাত ধরে জাফরের উদ্দেশ্যেই বলল,
যেটা মনে করো I don't care, but আমার জিনিস আমার কাছেই থাকছে, সেটাই আমার ওকে।
আরিয়া হঠাৎ করেই আফরানের কথা শেষ হতে বলেই ফেলল,
আপনাকে কেউ বিশ্বাস করবে না। যেখানে আমি নিজেই কনফিউজড হয়ে যাই, সেখানে তো অন্যটা তুচ্ছ মাত্র আপনার কাছে। যদি আপনার কথাগুলো সত্যি হয়ে থাকে তবে সবাইকে জানিয়ে বিয়ে করুন আবার।
আরিয়া কথাটা আফরানের মোটেও পছন্দ হয়নি, কিন্তু এখন বউয়ের সাথে সবার সামনে এইসব নিয়ে কথা বলতে চাচ্ছে না আফরান, তাই কথাটা ঘুরিয়ে স্মিত হেসে বলল,
উপরে চলো, তারপর কথা বলি। আর তুমি তো বললে আমাদের ম্যারিড পেপারগুলো দেখেছো।
আরিয়া আফরানের হাত থেকে নিজের হাতটা ছাড়াতে চাইলো, কিন্তু সম্ভব হলো না। আফরান শক্ত করে ধরে আছে।
দেখুন, আপনার মতো সবকিছু হবে না, আপনি জানলেই হবে না সবাইকে জানিয়ে আবার।
এতটুকু বলতে রহিমা পেছন থেকে বলে উঠল,
প্রয়োজন নেই, এ ছেলের সাথে তোমাকে আর থাকতে দিচ্ছি না। যা হয়ে গিয়েছে সেটা হয়ে গিয়েছে।
খলিল সাহেব রহিমার কথাটা অস্বীকৃতি জানিয়ে বলল,
রহিমা, তুমি চুপ থাকো, আমার কথাটা বুঝো।
তারপর আফরানকে উদ্দেশ্য করে বলল,
যদি সেটাই সত্য হয়ে থাকে আর আরিয়ারও তোমার সাথে থাকতে চায়, তবে নিশ্চয়ই তোমার আপত্তি থাকার কথা, তাই না?
আমি সেটাই বলি, যেহেতু বিষয়টা ক্লিয়ার না, আর যদি সত্যি হয়ে থাকে তবুও দ্বিতীয়বার হওয়াতে তো সমস্যা থাকার কথা না তোমার। অবশ্যই একটা বিয়ে সবাইকে জানিয়ে করা উচিত, নয়তো যেমন আরু মামুনের দিকে যেমন রহিমা আঙুল তুলেছে, তেমনি প্রতিবেশীরাও কথা তুলবে অবশ্যই। কয়েকজনকে বোঝাবে তুমি।
দরকার নেই কাউকে বোঝানোর। কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না। আমার বউ আমি জানলেই চলবে।
কথাটা বলে আফরান এবার আরুর হাত ধরে টেনে হাঁটতে লাগলো উদ্দেশ্যে উপরে যাওয়া মাঝেই আরু বলে উঠল,
ছেড়ে দিন আমাকে, আপনার জন্য আমার চরিত্রহীন নাম উঠেছে, যাব না আপনার সাথে। হাত ছাড়ুন বলছি।
আফরানের চাপার একটা এইবার ভেতর থেকে উপরেই আসলো। হাতটা ছেড়ে গালে পর পর দুটো চড়ই বসিয়ে পড়ল।
আবার বল কি বললি? আমার কথার গুরুত্ব দেওয়ার প্রয়োজন কখনো মনে করিস না। কে কি বললো ওইটা নিয়ে পড়ে থাকা অভ্যাস হয়ে গিয়েছে তোর দেখছি। পা ভেঙে যখন রুমে আটকিয়ে রাখবো তখন বুঝতে পারবি ঠিকই।
আরিয়া এবার গালে হাত রেখে ঠোঁট উল্টিয়ে আওয়াজ করে কাঁদতে লাগলো। সবাই আজ আশ্চর্যের চরম পর্যায়ে পৌঁছেছে এদের দুজনের কাহিনী দেখে। একটু আগে তো নিজেও পৃথিবী উল্টে দিচ্ছিল এক থাপ্পড় মারতে, আর এখন নিজেই ডাবল চার বসিয়ে দিল। এসব কিছু না। আফরানের ধৈর্যের বাঁধ ভাঙে। এই মেয়ে জীবনেও বুঝবে না তাকে। কর্কশ গলায় পড়ল।
তোর বিয়ে চাই তাই তো?
আরিয়া এবার কান্না থামিয়ে বলল,
আমিও চাই আমার বিয়েটা যেন খুব বড় করে হোক, সবাই জানুক, সবাই দেখে দেখে বলুক আফরান আরিয়া পারফেক্ট কাপল।
আরিয়ার কথাগুলো এই মুহূর্তে ন্যাকা মনে হচ্ছে আফরানের কাছে।
আমার কথার চেয়ে তোর কাছে তোর ইচ্ছের গুরুত্ব বেশি তাই তো? ঠিক আছে, বিয়ে করব, কিন্তু সেটা এই বাড়িতে হতে হবে, তাও মাত্র 5 দিনের মধ্যে। রাজি? নয়তো যা ইচ্ছে কর, আমার দেখার বিষয় না।
আশ্চর্য, 5 দিনে বিয়ে কিভাবে হবে? বললেই হয়ে যায়।
আমি তোমাকে নয়, এই মেয়েকে জিজ্ঞেস করেছি।
জাফর সাহেব চুপসে যায়। সব সময় মুখের উপর কথা না বলে হয় না এই ছেলের। আরিয়া মনে হয় নিজের আকাঙ্ক্ষিত চারটাই হাতে পেয়ে গিয়েছে।
যেটা স্বপ্ন এতদিন ধরে বুনে এসেছি সেটা সত্যি হতে চলেছে। সেটা অল্প দিন হলে অল্প হোক, তাতে সমস্যা কি? সবাই তো অন্তত জানবে মিস্টার আফরান চৌধুরীর ওয়াইফ আরিয়া চৌধুরী। উফ, কথাটা ভাবতেই মুখে উজ্জ্বলতা ছোঁয়া আসে। আমি জানি উনি রাগ করে বলেছেন, আমি জানি উনি রাগ করে বলছেন, কিন্তু পরেরটা পরে দেখা যাবে। আর উনি কতক্ষণেই বা রাগ করে থাকতে পারবেন, নিশ্চয়ই কয়েক ঘন্টা মাত্র, তাতে কি হয়েছে?
আফরান কপাল কুঁচকে বলল,
বলবি কিছু? গেলাম আমি। তোর বিয়ে নিয়ে তুই থাক, যার সাথে ইচ্ছে বিয়ে কর, আমার সামনে কখনো আসবি না আর।
কথাটা বলে আফরান সামনে হাঁটা ধরল। আরিয়া পেছন থেকে ডেকে বলল,
ঠিক আছে, 5 দিন, সমস্যা নেই।
আরিয়া কথাটা আফরানের রাগের গতিসীমা আরো বাড়িয়ে দিল। একবারও পেছনে ফিরে না তাকিয়ে হন হন পায়ে দুহাত মুষ্টিবদ্ধ করে উপরে উঠে নিজের রুমে ঢুকে দরজাটা ঠুস করে বেশ খানিকটা আওয়াজ করেই আটকালো। সবার দৃষ্টি আফরানের দিকে ছিল এতক্ষণ। রাতের খাবারের ভালোভাবে কারোরই খাওয়া হয়নি। এই ঘটনার পর কারোরই খেতে ইচ্ছে করবে। রহিমা বেগমের উপর সবারই ক্ষুব্ধতা রয়ে গেছে। শুধু শুধু এমন বাজে কথা শোনানোর প্রয়োজনই বা কি ছিল? তারা তো নিশ্চিতই ছিল যে আফরান অরুর বিয়ে হয়েছে। আফরানের রাগের কারণে সকালে এইসব বলেছে, সেটা তো সকলেই ওর কথার দ্বারাই বুঝে গেছে। তাই তো জাফর সাহেব ইচ্ছে করেই ছেলেকে দেখানোর অভিনয় করেছিলেন আফরান কি করে সেটা দেখার জন্য। এতদিনে জাফর সাহেব বুঝে গিয়েছেন আফরানের আরিয়ার প্রতি সীমাহীন বেপরোয়া ভালোবাসার কথা। কেনই বা বুঝবেন না, প্রতিটি কাজ লক্ষ্য করলেই তো বোঝা যায় সবটা আরিয়ার জন্য ছিল। তবে হ্যাঁ, একটু গরম মেজাজ সেটা হয়তো কোনোদিন যাওয়ার নয়। একবার যেহেতু ভেবে নিয়েছে আরিয়া শুধুমাত্র তার, তাহলে সেটার দিকে কারো অন্য চোখে তাকানো সহ্য করবে না, এই সম্পর্কে তিনি অবগতই। তার কঠোরতার মতোই ভালোবাসাটা প্রগাঢ়, যার কোনো সীমা নেই। হয়তো সেটা আফরান নিজেও জানে না, আর সেটা তো রহিমা বেগম জানতো। তাহলে কেন এমন করলো? আরিয়া উপরে যাওয়ার পর জাফর সাহেব এসব কথা তুলেছিলেন ড্রয়িং রুমে। রহিমা বেগম চুপটি করে শুধু হজম করে গেছেন। মধ্যরাত নিজ রুমে কাউকে প্রবেশ করার মৃদু ধ্বনিতে ঘুমটা হালকা হয় আফরানের। একটু নড়ে চড়ে পাশ ফিরে শোয়। এমন নয় যে একেবারে ঘুম ভেঙে গিয়েছে, কাঁচা ঘুমের মধ্যে কোনো শব্দ মানুষের একটু ডিস্টার্ব হয়। আরিয়া রাতে উপরে আসার পর বিন্দু মাত্র ঘুম হয়নি। সে দেখেছে আফরানের হাত থেকে কিভাবে রক্ত পড়ছে।
এভাবে রেখেই ঘুমিয়ে যাওয়ার যায় নাকি? সব সময় বাড়াবাড়ি না করলে ওনার হয় না। মানছি আমিও আজ একটু বাড়াবাড়ি করেছি। ওখানে এমনভাবে ওনার কথার উপরে অসম্মতি প্রকাশ করা ঠিক হয়নি, কিন্তু আমি এটাও জানি আলাদাভাবে বুঝিয়ে বললে কোনো দিনও এমন করে সবাইকে জানিয়ে বিয়ে করতেন না। যেটা বলেন সেটাই করবেন, ব্যাস। তাই তো আমাকেও এমন বলতে হয়েছে, তাই তো আমাকেও এমন বলতে হয়েছে।
ধীরে ধীরে রুমে প্রবেশ করে প্রথমে আফরানকে দেখে নেয় একবার। ডিম লাইটের আলোতে যতটুকু বোঝা গেল সে তীক্ষ্ণ ঘুমে বিভোর। বিষয়টা ভালোই হয়েছে ভেবেই নিজেকে সুরক্ষিতই মনে করে ভয়টা কেটে গিয়েছে। ছোট ফার্স্ট এড বক্সটা এনে আস্তে করে খেয়াল রেখে খাটের উপরে উঠে বোঝার চেষ্টা করে কোন হাতে লেগেছিল। বাম হাতে, হ্যাঁ বাম হাতে। কথাটা মাথায় আসতেই আফরানের আরেকটু কাছে এসে বাম হাতটা আলতো হাতে। আফরান এক পাশ ফিরে শুয়েছিল, শরীরে কোনো জামা জড়ানো নেই। এটা তার অভ্যাস বলা যায়, কারণ সব সময় এভাবেই ঘুমায়। কিন্তু এই মুহূর্তে শরীরে কম্বল জড়ানো, তাই আরিয়ার কাছে বিষয়টা এখনো দৃষ্টিগোচর হয়নি। হাতটা ধরতেই সাথে সাথে চমকে ওঠে আরিয়া।
গরম তাপমাত্রা হানা দিয়ে ধরে আছে আফরানের শরীর, নিশ্চয়ই জ্বর এসেছে। আরে সেটা বুঝতে বাকি রইল না, কিন্তু এই মুহূর্তে কি করবে? ঘুমটা ভাঙলে তো নিশ্চিত রুম থেকে বের করে দিবে। আরিয়ার কোমল হৃদয়টা অশান্ত হয়ে পড়ে মুহূর্তে। আজ তো তার জ্বর আসার কথা, অথচ আজ একদম ঠিক আছে সে। উল্টো তার জ্বর এসেছে, একবারও কি বলা উচিত ছিল না এই লোকটার? সবসময় এমন করতে হবে কেন? আরিয়ার চোখ হালকা ভিজে আসে, কিন্তু
এখন এত শত ভেবে কাজ নেই, আগে যেটা করতে এসেছি সেটা করে নেই।
কথাটা ভেবে আফরানের হাতের দিকে তাকায়। হাতের উল্টো পিঠে অনেকটা ক্ষত হয়ে আছে। কয়েক ঘন্টা আগে যে ওইটা হয়েছে স্পষ্টই বোঝা যাচ্ছে সেটা। সময় নষ্ট না করে ছোট্ট একটা ঔষধ নিয়ে ক্ষতিগ্রস্ত জায়গাটাতে লাগিয়ে ওপর দিয়ে ব্যান্ডেজ করে দিল। কাজ শেষে আরিয়া অবাক হয়।
ওনার ঘুম এত হালকা হওয়া সত্ত্বেও আজ এতক্ষণ ধরে ওনার হাত ধরে আছি, অথচ আজ ওনার ঘুম ভাঙার নামগন্ধ নেই। নাকি ইচ্ছে করে আজকেও এমন করে আছে? পর মুহূর্তেই আবার মনে হয় ওনার তো প্রচণ্ড পরিমাণ জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, শরীর দুর্বলতার কারণেই এমন হচ্ছে না তো? হ্যাঁ, সেটাই হবে। কিন্তু এখন কি করব? চলে যাব নাকি ওনাকে এভাবে রেখে আমি কিভাবে যাব? সব সময় তো মার কপালে লেগেই থাকে। আজকে মারের ভয়ে কিভাবে চলে যাব? লাগবে না, যে সে যাই করুক, আগে ওনার সুস্থতা, তারপর অন্য কিছু।
খাট থেকে নেমে গিয়ে সোজা ওয়াশরুম থেকে ছোট্ট একটা পাত্রে করে পানি নিয়ে আসে।
আচ্ছা, লাইটটা অন করব? না হলে তো ভালোভাবে বুঝবো না।
আরিয়া গিয়ে লাইটটা জ্বালিয়ে দিয়ে এসে আবারও খাটের উপর বসলো আফরানের ডান পাশে। লাইটের আলো চোখে পড়তে আফরান এক হাতে উল্টো চোখের উপর রাখে। আরিয়া ছোট পট্টিটা পানিতে ভিজিয়ে প্রথমে আফরানের ডান হাতটা স্পর্শ করে মুছতে শুরু করে। আফরান কয়েকবার কেঁপে ওঠে, হয়তো ঠান্ডা পানি শরীরে লাগার কারণে। তারপর বাম হাত দিয়ে মুছে একটু নিচে গিয়ে পায়ের ওপর থেকে কম্বলটা হালকা টেনে উপরে উঠিয়ে পায়ের তালু সহ অগ্রভাগ মুছে দেয় দু পায়ে। এখনো অবধি পট্টি জল কয়েকবার চেঞ্জ করেছে, একটু মুছতে পট্টি সহ গরম হয়ে যায়। আরিয়ার মুখে স্পষ্ট আফসোসের ছাপ। বিকেলবেলা যদি না ভিজত নিশ্চয়ই উনিও বৃষ্টিতে আসতো না, আর এখন অসুস্থ হতো না, দেখা দিত না অসুস্থতা। পা মোছা শেষ করে মাথার পাশে গিয়ে বসে আবারও পট্টিটা জলে ভিজিয়ে নিয়ে শরীর থেকে কম্বলটা টেনে সরিয়ে দিয়ে নিজেই কাচুমাচু করতে শুরু করে। আসলে আরিয়া এতক্ষণে খেয়ালই করেনি বিষয়টা। কথাটা ভাবার মাঝে চোখ যায় পেটের ওপর, সেলাইটার ওপর এখনো সবটা শুকায়নি।
কতটা ব্যথা নিয়ে আছে বলতে পারবে এই লোকটা? কখনো নিজের জন্য কি একটুও ভাবতে ইচ্ছে করে না এই লোকটার?